প্রতি বছরের মতন কলকাতা বসন্ত উৎসব আবার সেজে উঠেছে।
দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে কবে আসবো।
কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
কলকাতা বসন্ত উৎসবের এবছর এগারোতম বর্ষ। প্রতি বছরের মতন কলকাতা বসন্ত উৎসব আবার সেজে উঠেছে। হ্যাঁ, এবছর মানে কলকাতা পুলিশের ডিমান্ড অনুযায়ী আমাদের বসন্ত উৎসবে প্রতি বছর তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ আসে। লাস্ট বছর পঁয়ত্রিশ হাজার মানুষ এসেছিল বলে এবছর একটা নতুন ব্যাপার যে কলকাতা বসন্ত উৎসব এবার দুদিন।
আমি শর্মিলা রায়, বেলঘরিয়া থেকে এসেছি। আমি এখানে প্রায় তিন চার বছর ধরে আসছি। মানে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে কবে আসবো, কারণ এই যে মানে পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। এখানে যে নাচ গান হবে এই দোল উৎসবের জন্য ভীষণ ভালো লাগে।
হাই, আমি সায়নী, আমি ব্যারাকপুর থেকে এসেছি। ফেসবুকে পোস্ট দেখা হয়, দেখে এই ফার্স্ট টাইম আসলাম ময়দানে। ভেবেছিলাম হয়তো অন্যরকম হবে, আমরা মানে হোলি মানেই জানি একমাত্র শান্তিনিকেতন, বোলপুর এইসব, কিন্তু এখানে এসে অন্যরকম ভাইব পাচ্ছি, মানে দারুণ দারুণ মজা হচ্ছে।
Nice.
এনভায়রনমেন্ট, খুবই ভালো অ্যাম্বিয়েন্স। আর সবথেকে বড় কথা হলো এই দোল উৎসবে সবাই মানে ছুটি তো সবারই থাকে, সবারই হলিডে, বাট এটা এমন একটা হলিডে ইয়ারলি আসে যেটা সবাই আমরা খুবই রঙের উৎসবে এই দোলে বসন্ত উৎসবে সত্যিই খুবই মজা করি আর ভালো লাগে এরকমভাবে।
হ্যাঁ,
আহ, মানে শুধু এখানে আসা এই স্টলের জন্য থেকেও বড় কথা এখানে নাচ গান সবাই মিলে আসে, ভিড় ভাট্টা, এটা খুব
একদম একদম। এক কথায় এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যেখানে কবে আসবো।
একদম খুবই ভালো লাগে।
আমি হচ্ছি রুমকি দেব। আমার কালেকশন হচ্ছে আর্টিস্ট কালেকশন। প্রথমবার এই আমার এই জেডিদার সঙ্গে কাজ আর কি। অত্যন্ত ডাউন টু আর্থ মানুষ, মানে আমাকে খুবই হেল্প করেছে। আমাদের এই ছোট ছোট ব্যবসাগুলোকে এই যে এগিয়ে আসতে হেল্প করছে, এটা অনেক বড় ব্যাপার আমার কাছে। তো যখনই ফোন করেছি জেডিদাকে সবসময় অ্যাভেলেবেল পেয়েছি। আজকে আসার সময়ও ঠিকানা ঠিকঠাক বুঝতে পারছিলাম না, তখনও জেডিদা একটা কলেই ধরেছে, রিসিভ করেছে। অত বড় মাপের মানুষ যে এইভাবে পাশে থাকছে, এটাই অনেক বড় ব্যাপার। এই হচ্ছে বসন্ত উৎসব মানে বোলপুর, এখন কিন্তু সেটার গন্তব্য পরিবর্তন হয়ে আমাদের কলকাতা ময়দানে হচ্ছে।
আর এই যে বসন্ত উৎসব মানে বোলপুর।
এটা একটা বড় ব্যাপার। আপনারা সবাই আসুন, পার্টিসিপেট করুন, মজা করুন।
কলকাতা বসন্ত উৎসবের ইতিহাস অনেকেই জানেন যে এটা এগারোতম বর্ষ। লাস্ট দশ বছর আমরা সাফল্যের সাথে বসন্ত উৎসব করেছি। সফল কতটা হয়েছে জানি না, বাট মানুষ এখান থেকে খুব আনন্দ পায়। মানুষ এখানে পাগলের মতন আনন্দ করে, হই হই করে, ইয়াং জেনারেশন নাচে গায়। সব থেকে বড় কথা আইটার ফ্যাশন ইন্ডাস্ট্রি এটা, আর যে আমরা এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এই বসন্ত উৎসবের মাধ্যমে আমরা যেটা করে থাকি সেটা হলো মডেল, মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফার এরা সবাই সবার সাথে কানেক্ট হয়। কানেক্ট হয়ে সারা বছর না, আগামী দিনগুলো এই প্রফেশনে কাটাতে পারে। এটাই হচ্ছে আইটার কলকাতা বসন্ত উৎসবের সব থেকে বড় ব্যাকগ্রাউন্ড।
S B production Kolkata, যারা না হলে আমাদের বসন্ত উৎসব এবং আইটার কোনো প্রোগ্রামই সম্পূর্ণ হয় না। এটাই এসবি প্রোডাকশন কলকাতার সাথে আমাদের সব থেকে বড় টান, যে আমাদের প্রতিটা প্রোগ্রামের প্রথম ইন্টারভিউ আমরা এসবি প্রোডাকশন কলকাতার সঙ্গে করি। প্রতি বছর সব থেকে ভাইরাল যার ভিডিও হয় সেটা হলো S B production Kolkata. Thank you, thank you very much S B production Kolkata. অনেক শুভেচ্ছা, আগামী দিনে আমাদের সাথে থেকো।